স্যার, এটা ড্রাগের বক্স।
তুই ওপেনে ড্রাগের ব্যবসা করিস? হাবিলদার, ওকে গ্রেপ্তার করো।
স্যার, স্যার, আমি কিছু করি নাই স্যার। স্যার, আমার কোনো দোষ নাই, আমি ড্রাগের ব্যবসা করি না তো স্যার।
এই, থানায় গেলে সব বাইরে আয়।
স্যার, আমি কোনো অন্যায় করি না স্যার। স্যার, আমি কোনো অন্যায় করি না। বাড়িতে আমার ছোট ভাই আছে স্যার। স্যার, আমারে ছাইড়ে দেন স্যার, আমি কোনো অন্যায় করছি না স্যার। স্যার, আমি কোনো অন্যায় করি নাই।
চুপচাপ থানায় চল, বেশি কথা বললে তোকে তো থানায় নিবই, তোর ছোট ভাইকেও থানায় নিয়ে যাবো। চল।
কি হয়েছে? আমি কোনো অন্যায় করি নাই, আমাকেও নিতে পারবেন না, আমার ছোট ভাইকেও নিতে পারবেন না। ছোট ভাই সম্পর্কে কোনো কথা বলবেন না, বলে দিলাম। সমাজের লোকেরা আমাকে ভালো হয়ে থাকতে দিল না, আমার সুন্দর জীবনটাকে নষ্ট করে দিল। আজকের পর থেকে যেই জায়গায় ধান্দা হবে, যেই জায়গায় দুই নাম্বারি কাজ হবে, সব জায়গায় আমাকে ভাগ দিতে হবে, না হলে পুরো দুনিয়া তাণ্ডব করে দিবে, তাণ্ডব।